Xiaomi পৃথিবীর জনপ্রিয় স্মার্টফোন কোম্পানি, যার সারা পৃথিবীতে স্মার্টফোনের মার্কেট দখলে রয়েছে এগারো পার্সেন্ট, এশিয়াতেও চোদ্দ পার্সেন্টেরও বেশি তাদের দখলে। Xiaomi পৃথিবীব্যাপী স্মার্টফোন ও ইলেকট্রনিক্সের মাধ্যমে জনপ্রিয় হলেও গত আঠাশ মার্চ দুই হাজার চব্বিশ Xiaomi এমন একটা কিছু মার্কেটে লঞ্চ করেছে যার কারণে বিশ্বের শ্রেষ্ঠ ধনকুবের elon musk এর মাথায় রীতিমতো তাণ্ডব শুরু হয়ে গিয়েছে। গত আঠাশ মার্চ Xiaomi launch করেছে ইলেকট্রনিক্স কার এসইউ সেভেন সিরিজের ev. ইলেকট্রনিক্স কারের সব থেকে বড় বাজার দখল করে আছে টেসলা। বহু বিজনেস অ্যানালিটিক্সের মতে Xiaomiর এই ইলেকট্রনিক্স কার টেসলার অনেক বড় একটা অংশ দখল করে নেবে। Xiaomi ইতিমধ্যে তিনটি মডেল বাজারে লঞ্চ করেছে, S U seven, S U seven Pro, S U seven Max. ইতিমধ্যে জনপ্রিয় হয়ে উঠেছে Xiaomiর এই ইভিগুলি। এই ইলেকট্রনিক গাড়িটি লঞ্চ হওয়ার সাতাশ মিনিটের মাথায় পঞ্চাশ হাজার প্রি অর্ডার চলে এসেছে। চব্বিশ ঘন্টার মধ্যে নব্বই হাজারেরও বেশি প্রি অর্ডার কমপ্লিট হয়েছে। ইতিমধ্যে টেক্কা দেওয়া শুরু করেছে elon musk এর বিশ্ববিখ্যাত ইলেকট্রনিক্স কার কোম্পানি টেসলার সাথে। সুপার ইলেকট্রনিক্স মোটর প্রযুক্তি বা ই motor hyper engine V eight S থাকায় একবার চার্জে এসইউ সেভেনে সাতশো কিলোমিটার অতিবাহিত করতে পারবেন, এসইউ সেভেন প্রোতে আট হাজার তিরিশ কিলোমিটার অতিবাহিত করতে পারবেন। শুধু তাই নয়, এই ইলেকট্রনিক্স কারগুলি টু পয়েন্ট সেভেন এইট সেকেন্ডে শূন্য থেকে একশো কিলোমিটার পর্যন্ত গতি তুলতে সক্ষম। Xiaomiর এই ইলেকট্রনিক কারগুলোতে অনেক ইলেকট্রিক যন্ত্রের অপারেটিং সিস্টেম সমর্থন করায় গাড়িগুলোতে সহজেই বিভিন্ন মোবাইল অ্যাপ ব্যবহার করা যাবে। Xiaomiর প্রধান নির্বাহী কর্মকর্তা লেইজুন জানিয়েছেন, এই ইলেকট্রিক গাড়িগুলোর দাম ধরা হয়েছে ত্রিশ হাজার ইউএস ডলার। ফলে গাড়িটি টেসলার মডেল থ্রি এর বৈদ্যুতিক গাড়ির তুলনায় চার হাজার ইউএস ডলার কমে পাওয়া যাবে। S U seven Pro, S U seven Pro ম্যাক্সের যথাক্রমে দাম ধরা হয়েছে দুই লাখ পঁয়তাল্লিশ হাজার নয়শো ইউয়ান ও দুই লাখ নিরানব্বই হাজার নয়শো ইউয়ান। বৈদ্যুতিক গাড়িগুলোকে পোর্শে টাইকান ও প্যানামেরা স্পোর্টস কারের সঙ্গে তুলনা করা যায়। বেশ কিছুদিন ধরেই বিশ্বজুড়ে বৈদ্যুতিক গাড়ি নির্মাতাদের মধ্যে দাম কমানোর প্রতিযোগিতা চলছে। Xiaomiর গাড়ির দাম তুলনামূলক কম হওয়ায় মার্কিন বৈদ্যুতিক গাড়ি নির্মাতা প্রতিষ্ঠান টেসলা সহ বিভিন্ন প্রতিষ্ঠান বেশ চাপে পড়বে বলে ধারণা করেছেন বিজনেস অ্যানালিসিস্টরা। উচ্চ গতি এবং আলট্রা ফাস্ট চার্জিং প্রযুক্তি ব্যবহার করা হয়েছে Xiaomiর এই ইলেকট্রনিক্স গাড়িগুলোতে। এই গাড়িতে বেশ কিছু বৈশিষ্ট্য রয়েছে যা আপনাকে অবাক করতে পারে। গাড়ি লঞ্চ হওয়ার দিন কোম্পানির সিইও লেইজুন দাবি করেন, অটোমোবাইল সেক্টরে ব্যাপক হারে বিনিয়োগ করেছে তারা। কোর প্রযুক্তিগুলোর উপরে বিশেষভাবে জোর দিয়েছে তারা। দশ বিলিয়ন ইউএস ডলার শুধু গাড়িগুলোর তৈরির গবেষণায় ব্যবহার করা হয়েছে। অত্যাধুনিক এবং ভারসাম্যযোগ্য গাড়ি বানানোর জন্য মানুষের কাছে প্রতিশ্রুতিবদ্ধ Xiaomi। আগামী পনেরো থেকে বিশ বছর পর সেরা অটোমোবাইল কোম্পানি হয়ে দেখাবে Xiaomi। S U seven গাড়িতে seventy three point six kilowatt hour battery ব্যবহার করা হয়েছে। এসইউ সেভেন ম্যাক্সে one hundred one kilowatt hour battery ব্যবহার করা হয়েছে। Xiaomi S U seven মডেলটিতে five point three সেকেন্ডে জিরো থেকে ওয়ান হান্ড্রেড কিলোমিটার গতি তুলতে সক্ষম, যেখানে এসইউ সেভেন ম্যাক্সে ওয়ান হান্ড্রেড কিলোমিটার তুলতে সক্ষম টু পয়েন্ট সেভেন এইট সেকেন্ডে। বেস মডেলের উপর ভিত্তি করে এসইউ সেভেনের গতি দুশো দশ কিলোমিটার এবং এসইউ সেভেন ম্যাক্সের দুশো পঁয়ষট্টি কিলোমিটার। এই গাড়ি মোট নয়টি রঙে পাওয়া যাবে। ফিচার্স হিসেবে রয়েছে Xiaomiর in house operating system HyperOS, যা Xiaomiর ফ্ল্যাগশিপ ফোনেও ব্যবহার করা হয়েছে।
দ্রুত এবং ফিচার প্যাক পারফরমেন্স পাওয়া যাবে গাড়িতে। রয়েছে বিরাট touch screen infotainment system, wireless charging, automatic climate control, ventilated seat এবং একাধিক safety features. Xiaomi S U seven প্রাথমিকভাবে Tesla Model three সেডানের সাথে প্রতিদ্বন্দ্বিতা করছে। Tesla Model three সারা পৃথিবীতে ব্যাপক জনপ্রিয়। Xiaomi S U seven দেখতে স্মার্ট এবং Tesla Model three এর তুলনায় একটু বেশি আবেদনময়ী। Xiaomiর এই গাড়িটি Tesla Model three এর চেয়ে এগারো ইঞ্চি লম্বা। সর্বশেষ দেখা যায় Xiaomi S U seven এর প্রাইস তিরিশ হাজার ইউএস ডলার এবং Tesla Model three এর প্রাইস চৌত্রিশ হাজার ইউএস ডলার। এটা থেকে ক্লিয়ার যে S U seven এর থেকে চার হাজার ডলার বেশি Tesla Model থ্রিতে। আপনার কি মনে হয় Xiaomiর এই ইভিটি টেসলা থেকে বেটার অপশন? চায়নার এই সদ্য নির্মিত Xiaomiর ইলেকট্রনিক কার আমেরিকার টেক জায়ান্ট টেসলার সাথে কি পেরে উঠবে? প্রশ্নটা আপনার কাছেই রয়ে গেল। আপনার উত্তরটি কমেন্টে জানাবেন নিশ্চয়ই। ধন্যবাদ সবাইকে।